জীবন বদলে যেতে পারে, প্রথমবার বিদেশি লিগে সুযোগ পেয়ে এমনটাই ভাবনায় nahid rana র। শুধু গায়ের জোরে নয়, ম্যাচ পরিস্থিতি বুঝে ব্যাটারের মাইন্ড রিড করে বল করার চেষ্টা করছেন এই ডানহাতি পেসার। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে সচেতন থাকলেও বিপিএলে টানা খেলে যাওয়ায় কোনো সমস্যা দেখছেন না। চট্টগ্রাম থেকে ইকরাম হোসাইনের রিপোর্ট।
আলহামদুলিল্লাহ, ধরেন যে জিনিসটা চাইতেছিলাম ওই জিনিসটা হচ্ছে এবং
চলনে বলনে দুরন্ত তারুণ্য, স্বপ্নের মতো ছুটছে জীবন। গতির ঝড় তুলে রাতারাতি আলোচিত nahid rana. সুযোগ এসে গেছে দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলারও। বাবর আজমের পেশোয়ার জালমির হয়ে পিএসএল মাতানোর অপেক্ষা।
পারে একটা ছোট সুযোগ অনেক কিছু চেঞ্জ করতে পারে। তো আমি এই জিনিসটা ধরেন বড় হিসেবে দেখতেছি, কারণ আমার লাইফে ধরেন প্রথম যে কোনো বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পাইছি, তো বড় হিসাবে দেখতেছি।
145 থেকে 150 কিলোমিটার গতিতে বল করেন nahid rana. এটাও ভালো করেই জানেন, গতি নির্ভরতায় নিজেকে আটকে রাখলে হবে না।
দেশি বিদেশি এরকম মাথায় থাকে না, মাথায় থাকে যে ব্যাটসম্যান রিড করে এবং সিচুয়েশন কি ডিমান্ড করছে ওই জিনিসটা অ্যাডজাস্ট করে বোলিং করার চেষ্টা করতেছি।
24 বছর বয়সীর কাঁধে দায়িত্বের বোঝা বাড়ছে। জাতীয় দলের 3 ফরম্যাট, দেশে বিদেশে ফ্র্যাঞ্চাইজি লিগের চাপ, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের প্রসঙ্গ উঠে আসছে বারবার। ভাবনায় থাকলেও এখনও শরীরে সায় পাচ্ছেন nahid.
একজন ক্রিকেটার অকলোডের বিষয়টা সে নিজে জানবো, তাই তার সে নিজের শরীর সে নিজে বুঝবো যে সে কখন ভালো আছে না। তো আমার বডি আলহামদুলিল্লাহ এখন আমি ফিল করতেছি ভালো, রেস্টেরও প্রয়োজন আছে, টানা খেলে ইঞ্জুরি চান্স আছে। তো ধরেন এখন আলহামদুলিল্লাহ বডি ভালো ফিল করছি। রংপুর রাইডার্সও আমাকে ভালো সাপোর্ট করতেছে, ওরা বলছে তোমার যখন রেস্ট লাগবে আমাদেরকে বলো।
টেস্টে দারুণ খেলার পর ওয়ানডেতেও অভিষেক হয়ে গেছে, টি-20তেও শুধু সময়ের অপেক্ষা। তবে প্রথমবার আইসিসি ইভেন্ট খেলার অপেক্ষায় থাকা nahid রোমাঞ্চিত।
ন্যাশনাল টিমে প্রত্যেকটা সিনিয়র কাছ থেকে ধরেন কিছু না কিছু শিখতেছি, যেহেতু আমি ন্যাশনাল টিমে সবার junior।
Ikram Hossain, Channel 24, Chattogram.